আসসালামু আলাইকুম। এই ইউনিটটা আজকে পুটিংই কাজ হচ্ছে। আসলে পুটিং কাজটা করতেছি। ফ্লোর টাইলসটা আপনার 24-24 টালি, 24-24 ফ্লোর টাইলস আর ড্যাটো 8-12 টালি দেওয়া পুটিংয়ের কাজ আছে। কিন্তু ফ্লোর টালিটা এত ফুটা ফুটেছে, খুব সুন্দর ফুটেছে। আর এটা হলো আপনার হলো রান্নাঘর, রান্নাঘরের হলটা ভালো। এটা বাথরুম, বাথরুমের কালারটা কীরকম একটা মানে বেশি অতিরিক্ত কালার হয়ে গেছে। ফ্লোরটা কত সুন্দর লাগতেছে ফ্লোর দেখতে, পাশে কালো। এটা হলো ব্যালকনি, এটা হলো ব্যালকনির হল। ব্যালকনি একটা বর্ডার দিলে মনে হয় ভালো হইতো। ব্যালকনি হলে একটা বর্ডার যদি হইতো হেভি ফুটা ফুটতো ব্যালকনি। আর সবচেয়ে ভালো বেশি ফুটেছে ফ্লোর, ফ্লোরের সাথে কালো যে ড্যাটো ড্যাটো দেয়া, ওই কারণে আরও হেভি ফুটা ফুটেছে। সাদার পরে একটা শেড, মানে এত ভালো লাগতেছে। এখানে পুটিংয়ের কাজ হচ্ছে, আমাকে যে জুব্বার ভাই পুটিং করতেছে। বাইরে পুটিং হচ্ছে, বাইরে 1 ফুট বাই 1 ফুট হলো টালি দিয়ে একটা সিঁড়ির মতন আর কি করা আছে। এখানে সবচেয়ে ফ্লোর টালিটাই সবচেয়ে বেশি ফুটা ফুটেছে, 24-24 টালি। পুটিং কাজটা আজকে আমাকে এই জায়গায় শেষ হয়ে যাবে। এটা একটা রুম, একটা বারান্দা আর একটা রান্নাঘর আর একটা মানে বাথরুম রয়েছে। ছোটোখাটো একটা ইউনিট, মানে এক ফ্যামিলির একটা ইউনিট, বেশি কাজ না আমরি। আর এই যে বাইরে 1 ফুট বা 1 ফুট দিয়ে একটা সিঁড়ির থেকে ওঠার জন্য একটা মানে ই করে দেওয়া হয়েছে। সরি, এটা মনে হয় 16-16 টালি, এটা 16-16 টালি, 16 বাই 16 ইঞ্চি টালি। পুটিংয়ে কাজ করতেছে আমাকে বাবু আর হলো জুব্বার। আসলে এরা দুজন হলো মানে পুটিং করতেছে, আর আমি ঘুরে ঘুরে আর কি video টিডিও করতেছি যে কোনটি কোন জায়গার টালিটা কীরকম আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। আর এটা হলো বাথরুমের সাইডে একটা ব্যাসিং হল হয়েছে, সে ব্যাসিং হলের টালি। আসলে বাথরুমের মধ্যে যে টালি হয়, পাশে যদি একই হল থাকে মানে পাশাপাশি, সেক্ষেত্রে বাথরুমের সাথে মানে অ্যাটাচ টালি দিলে ভালো লাগে দেখতে, খারাপ লাগে না, একটা ভালো লাগে। মানে পাশাপাশি তো একই টালি দিলে বর্ডারটা দেখতে একই রকম লাগে দেখতে, মানে এটা ভালো লাগে, খুব সুন্দর লাগে যে পাশাপাশি যদি হল হয়। আর বাথরুম আর রান্নাঘরটা পাশাপাশি তো এই কারণে বাথরুমের সাথে মিলিয়ে দেওয়া ওয়ালের কালারটা একই টালি দিয়ে কালার টালি একটু বেসিংয়েও একটু কালার মানে অতিরিক্ত হয়ে গেছে, একটু হালকা সাদা বেশি থাকলে একটু ভালো লাগতো বেশি। সবচেয়ে বেশি ফুটেছে ফ্লোর আর রান্নাঘরের টালিটা হেভি ফুটা ফুটেছে এই ইউনিটে। ছোটোখাটো ইউনিট তো, মানে ছোটোখাটো হিসেবে খুব সুন্দর একটা ইউনিট হয়েছে। একটা রুম, একটা ডাইনিং আর একটা মনে করেন বাথরুম আছে, একটা রান্নাঘর আছে, মানে ছোটোখাটো একটা ইউনিটের জন্য পারফেক্ট একটা টালি। এখানে আমি এক হাত দিয়ে ধরে পুটিং করতেছি আর নিজে নিজে একটু ভিডিও করতেছি, যেহেতু ক্যামেরা আমি ধরে রয়েছি এই জন্য নিজে নিজে আর কি এই পুটিংও করতেছি, আবার ক্যামেরা ধরে আর কি একটু ভিডিও টিডিও করতেছি। আপনাকে যদি ভালো লাগে একটু লাইক টাইক করে দেন, ভালো যদি লাগে। আপনাকে ঘুরে ঘুরে সব কোন জায়গায় কোন টালি, কোন জায়গায় কোন টালিটা দিলে কেমন লাগে, এগুলো আর কি ঘুরে ঘুরে দেখাই। একটু লাইক টাইক দিয়ে আমাকে, ভালো লাগবে আর কি। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে। আল্লাহ হাফেজ।